দুনিয়াতে কিছু মানুষ এমন আছে, সর্বদা আল্লাহর জিকিরে থাকে। আমার তোমার সময় নষ্ট যে হয়ে যাচ্ছে, সময় তো কারো জন্যে অপেক্ষা করে না রে, সময় তো কারো জন্যে অপেক্ষা করে না রে। আল্লাহকে ডাকে যারা ডাকার মতো ডাকে, তাহার হুকুম মানে যারা মানার মতো মানে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর কিছু বান্দা আছে যে এমন, সর্বদা জিকিরে থাকে যেমন। আল্লাহর কিছু বান্দা আছে যে এমন, সর্বদা জিকিরে থাকে যেমন। হর হালতে জিকির দিবানিশি জিকির, 24 আওয়ার্স করে আমলের ফিকির, 24 আওয়ার্স করে আমলের ফিকির। আল্লাহকে ডাকে যারা ডাকার মতো ডাকে, তাহার হুকুম মানে যারা মানার মতো মানে।